যেইখানে যাব বলে বেরিয়েছি, তো এখানে বালুরঘাটে এসে তো আর খুঁজে পাচ্ছি না, তো মনে হয় যাওয়া হবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যাব তো অবশ্যই, এসছি যখন এসছি যখন যাবই। Thank you so much. আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ দেখতে পেয়েছি। না, লাইক চলে গেল, লাইক করে দিয়েছি, লাইক নিয়ে চলে গেছে। বাঙালিরা সবসময় লেট, তো যাই হোক, লাইক হয়নি এখনো, লাইক করো সবাই। আর তোমার মোবাইলটা দেখো তো, ফোন আসছে। হ্যাঁ, তো বাড়ি খুঁজে পাচ্ছি না, সে যে একটা মন্দিরের সামনে এসে বসছি। তো দেখা যাক। হাই হ্যালো, কেমন আছো সবাই? Hi hello.
না, হেলমেট খোলা যাবে না, কারণ আবার বাইকে চাপতে হবে। হেলমেট এখন খুলতে পারছি না, হেলমেট খুলতে পারছি না এখন।